মাদকাসক্তি থেকে সেরে ওঠা এক হাজার নাগরিককে কারিগরি প্রশিক্ষণ দেবে আফগান সরকার। মাদকাসক্তি থেকে সেরে ওঠা এক হাজার নাগরিককে সামাজিক পুনর্বাসনের সহায়তা করতে কারিগরি প্রশিক্ষণ দেবে ইমারত ইসলামিয়া আফগানিস্তান। বাখতার নিউজের এক প্রতিবেদনে একথা জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, মাদকাসক্তি থেকে সেরে ওঠা এক হাজার আফগানকে সামাজিক পুনর্বাসনে সহায়তা করতে তাদের কারিগরি প্রশিক্ষণ প্রদান শুরু করতে যাচ্ছে বালাক ও হেরাতের প্রাদেশিক সরকার। ইমারত সরকার কর্তৃক মাদকাসক্তি থেকে ফিরে আসা ব্যক্তিদের স্বনির্ভর করে তোলার উদ্যোগের আওতায় তাদের বিভিন্ন মেয়াদে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রাদেশিক কর্তৃপক্ষ প্রশিক্ষণের জন্য ইতিমধ্যে এক হাজার জনের নাম নিবন্ধন করেছে। তন্মধ্যে বালক প্রদেশে পাঁচশো জনকে ছয় মাসব্যাপী কারিগরি প্রশিক্ষণ দেওয়া হবে, যার মধ্যে ইলেকট্রিক যন্ত্রপাতি মেরামত, সেলাই, নির্মাণ কাজ, বেকারি ও জুতার কাজ অন্তর্ভুক্ত রয়েছে। কর্তৃপক্ষ বলছে, এই প্রশিক্ষণের মূল লক্ষ্য হল মাদকাসক্তি থেকে নিরাময় পাওয়া ব্যক্তিদের বৈধ উপার্জনের পথ দেখানো এবং বিকল্প জীবিকা প্রদান করে তাদের মাদকাসক্তিতে ফিরে যাওয়া রোধ করা। একই ধরনের একটি কারিগরি প্রকল্প হেরাতেও শুরু হচ্ছে। স্থানীয় কর্মকর্তারা জানান, এই কার্যক্রম প্রাক্তন মাদকাসক্তদের অর্থনৈতিক ও মানসিকভাবে ঘুরে দাঁড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হেরাত স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, গত কয়েক বছরে তিরিশ হাজার মাদক ব্যবহারকারীকে জিন্দাহজান হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। নিরাময় শেষে তাদেরকে তাদের পরিবারে পুনরায় ফিরিয়ে দেওয়া হয়েছে।